ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। বন্ধুরা, যারা এই জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তাদের কি এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আর ঢুকবে না? যদিও বা ঢুকে, তাহলে ঠিক কত তারিখে এই প্রকল্পের টাকা ঢুকবে? পাশাপাশি এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, তো সমস্ত কিছু জানাবো এই ভিডিওটিতে। তো আশা করি ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। সেই বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন। এই নিয়ে আবারও শুরু হয়েছে একটি নতুন আলোচনা, অর্থাৎ এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে নিয়ে সরকারের তরফ থেকে একটি নতুন আলোচনা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষা প্রদানে বিশেষ ভূমিকা পালন করে আসছে। তবে এবার নতুন বছরের শুরুতেই এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদান পরিমাণ বৃদ্ধি পেতে পারে বলে জল্পনা ইতিমধ্যেই দানা বেঁধেছে। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে ঘোষণা করা এই প্রকল্প বর্তমানে বাংলার 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের মাসিক আর্থিক সহায়তা প্রদান করে। 60 বছর বয়সের পর লক্ষ্মীর ভান্ডার সুবিধাভোগীরা বার্ধক্য ভাতার আওতায় অটোমেটিক চলে আসবেন। আপনাদের এক্সট্রা করে আর বার্ধক্য ভাতার ফর্ম ফিল আপ করতে হবে না। তবে বর্তমানে রাজ্যে লক্ষ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা ভোগ করছেন। প্রতি মাসের শুরুতেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে অনুদান অর্থ পৌঁছে যায়। তবে এ মাসে কিছু ব্যতিক্রম কিন্তু হয়েছে, অর্থাৎ আজ 3 তারিখ হয়েছে, এখনও পর্যন্ত যাদের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি তাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখুন। তবে এখনও পর্যন্ত যারা এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তারা কি করবেন আসুন জেনে নিই। প্রথমত, যেই ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে আপনাদের যেতে হবে। সেখানে গিয়ে দেখবেন যে আপনাদের ব্যাংকের সাথে কেওয়াইসি লিঙ্ক আছে কি না। যদি কেওয়াইসি লিঙ্ক না থাকে অবশ্যই আপনারা ব্যাংকে গিয়ে কেওয়াইসি লিঙ্ক কিন্তু করিয়ে নেবেন। এই জিনিসটা আপনাদের করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কেওয়াইসি লিঙ্ক আছে কিন্তু আপনার দুটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সেক্ষেত্রেও এই প্রকল্পের টাকা নতুন বছরে আপনাদের অ্যাকাউন্টে নাও ঢুকতে পারে। এই বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে 16 দফার একটি নতুন বিজ্ঞপ্তি বা নোটিশ জারি করা হয়েছিল। সেই নিয়ে গত কয়েকদিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিও যারা দেখেছেন তারা তো জানেন, যারা দেখেননি তাদের ক্ষেত্রে জানিয়ে দিচ্ছি যে যদি আপনাদের দুটো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম হতে পারে। অন্যদিকে যাদের জয়েন্ট ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে তাদের ক্ষেত্রেও অসুবিধা হতে পারে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে। তো অবশ্যই এই সমস্ত সমস্যাগুলোর সমাধান আপনারা ব্যাংকে গিয়ে করবেন, করার পরেই কিন্তু এই প্রকল্পের টাকা আপনারা যথাসময় ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, জানুয়ারি মাসের 1 তারিখে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ব্যাংক বন্ধ ছিল। তো 2 তারিখে যাদের এই প্রকল্পের টাকা ঢুকেছে তারা পেয়েছেন, যাদের ঢোকেনি 3 তারিখে অর্থাৎ আজকেও এই প্রকল্পের টাকা ছাড়া হয়েছে। যারা পেয়েছেন তো পেয়েছেন, যদি না হয়ে থাকে তাহলে সোমবার বা মঙ্গলবারের মধ্যে এই প্রকল্পের টাকা আপনারা যথাসময় ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে কি আপডেট উঠে এসেছে। সূত্রের খবর অনুযায়ী লক্ষ্মীর ভান্ডারের মাসিক অনুদান বাড়িয়ে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মহিলাদের 1200 থেকে 2000 টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য 1000 থেকে 1500 টাকা করার সম্ভাবনা রয়েছে। যদিও সরকার এখনও পর্যন্ত এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করেনি, তবে আপাতত যা সূত্র মারফত জানা যাচ্ছে যে যারা 1200 টাকা করে পাচ্ছেন তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়রা, তারা এবার 2000 টাকা করে পেতে পারেন এবং যারা সাধারণ শ্রেণীর মহিলারা রয়েছেন যারা 1000 টাকা করে পাচ্ছেন তারা 1500 টাকা করে পেতে পারেন। তবে এখন অফিসিয়ালিভাবে কোনো আপডেট আসেনি, যদি আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।